আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল Easy ICT School, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ বায়েজিদ এবং আজকে আমি তোমাদের জন্য আমাদের স্টুডেন্টদের সব থেকে প্রিয় যে কোর্সটা আছে সেটা সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা করব। সেটা হলো আমাদের HTML এর যে কোর্সটা আছে সেটা। এবং আমি তোমাকে পরিপূর্ণ নিশ্চয়তা দিচ্ছি যে ইনশাআল্লাহ তুমি মাত্র সাত দিনে তুমি এই HTML এ পরিপূর্ণ বস হয়ে যাবে এবং সেটা কিভাবে তার জন্য একটা ছোট্ট এই আলোচনাটা তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। সবার প্রথমে বলতে চাই যে আমাদের এই কোর্স কিনা সম্পর্কিত যাবতীয় সকল তথ্যের জন্য এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপে নক করতে হবে এবং সেখান থেকে তুমি এই যাবতীয় তথ্যগুলো জানতে পারবে। HTML অধ্যায়টা কিন্তু আমাদের স্টুডেন্টদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার কারণটা হলো Hsc আইসিটিতে আমাদের এই HTML অধ্যায় থেকে তো এক সেট প্রশ্ন সবসময় ধরাই থাকে, আবার মাঝে মাঝে কিন্তু দুই সেট প্রশ্নও দেখা যায় এবং তার থেকেও বড় কথা এইখান থেকে কিন্তু প্র্যাকটিক্যালও প্রশ্ন আসে এবং এমসিকিউতেও কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। তার মানে এইটা কিন্তু আমাদের Board পরীক্ষায় বা যে কোনো কলেজের পরীক্ষায় অনেক ভালো একটা নাম্বার গেইন করার জন্য ভালো একটা হাতিয়ার। তাই এইটার কোর্সটা তোমাদের জন্য অনেক উপকারী হবে, তার পরিপূর্ণ নিশ্চয়তা দিচ্ছি। তোমাদের জন্য সবথেকে সুবিধার যে জিনিসটা হলো সেটা হলো এই কোর্সটা আমি তোমাদের জন্য তৈরি করছি রেকর্ডের আকারে, অর্থাৎ এইখানে HTML এর প্রত্যেকটা টপিককে আমি তোমার জন্য সবথেকে সুন্দর এবং সহজভাবে ক্লাসগুলোকে তৈরি করছি। কিসের মাধ্যমে? Board সিলেবাসের আদলে একবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সাজানো বিস্তারিত সুন্দর আলোচনা দ্বারা। তো এই যে একটা একটা ক্লাস তোমাকে আমি প্লেলিস্ট আকারে সুন্দর করে সাজায় যে তুমি পেয়ে যাচ্ছ বা তুমি পাচ্ছ, তুমি কিন্তু নিজের মতো করে সুন্দরভাবে ক্লাসগুলো করে, যেখানে গাইডলাইন দেওয়া থাকবে, সুন্দরভাবে ক্লাসগুলো করে খুব অল্প সময়ে, এবং কিভাবে ক্লাস করলে তুমি সাত দিনে বস হবা সেটাও আমি বলে দিব। খুব অল্প সময়ে তুমি কিন্তু এই অধ্যায়ে একবারে বস হয়ে যাচ্ছ। তার থেকে বড় কথা হলো যে আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি যে আমার এই কোর্সের ভিতরে প্রত্যেকটা ক্লাস সব থেকে সহজ এবং বিস্তারিতভাবে সাজানো, এবং আমি ইনশাআল্লাহ এটুকু আশা করতে পারি যে এর থেকে সহজ আর তুমি কোথাও পাবা না। কারণ তোমরা আমার ফ্রি কোর্সগুলো যারা করছো আমার ইউটিউব প্লেলিস্ট থেকে, তারা জানো যে আমি ফ্রি কোর্সে কতটা সহজভাবে আমি ওখানে উপস্থাপন করছি প্রত্যেকটা জিনিস এবং জটিল বস্তুগুলো। তাহলে চিন্তা করে দেখো যে Paid কোর্সের ভিতরে আমি কতটা সুন্দরভাবে তোমাদেরকে এই জিনিসগুলো ব্যবস্থা করে দিতে পারি। তাহলে এই কোর্সটা কিন্তু তুমি যদি নিয়ে নাও তাহলে তোমায় তুমি কিন্তু একবারে পরিপূর্ণভাবে তোমার নিজের ইচ্ছা মতোভাবে খুব সুন্দরভাবে এই অধ্যায়টায় একবারে বস হয়ে উঠবে। তাহলে চলো আমরা সংক্ষেপে জানি যে এই কোর্সের ভিতরে তোমার জন্য কি কি রয়েছে। সবার প্রথমে আমি তোমাদের জন্য দুইটা থিওরি ক্লাস রাখছি। দুইটা থিওরি ক্লাস রাখার কারণটা হলো তোমরা যারা Board কোশ্চেন নিয়ে একটু অবজার্ভ করো তারা কিন্তু জানো যে আমাদের Board পরীক্ষায় বা কলেজের পরীক্ষাগুলোয় প্রায় সময় কিন্তু আমাদের থিওরি টাইপের প্রশ্ন চলে আসে, সবসময় যে কোড আসে তা কিন্তু না। তাহলে চিন্তা করে দেখো তুমি এদিক ওদিক থেকে একটু কোড শিখছো, এবার যাওয়ার পর দেখছো থিওরি চলে আসছে, এবার তুমি তো কিছুই পারো না। তাহলে এই যে থিওরি ক্লাস আমি দুইটা রাখছি, এখানে আমি থিওরি টাইপের যত কিছু আছে সকল কিছু, অর্থাৎ তোমাদের বোর্ডের সাপেক্ষে কলেজের সাপেক্ষে সর্বোচ্চ পরিমাণ এখানে আমি আলোচনা করছি সুন্দরভাবে নোট আকারে সাজা দেওয়ার মাধ্যমে। বোর্ডে নোট আকারে সাজিয়ে দিয়ে তোমাদেরকে সুন্দর করে হাতে কলমে এখানে আমি থিওরিগুলো আলোচনা আলোচনা করে শিখাই দিচ্ছি। তাহলে এখান থেকে তোমার থিওরি টাইপের টপিকে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। পরবর্তীতে তোমার জন্য কোড ক্লাস রাখা হয়েছে সতেরোটা। এই সতেরোটা কোড ক্লাসের ভিতরে একবারে HTML এর বেসিক থেকে শুরু করে যে একবারে Tag বলতে কি বোঝায় সেখান থেকে শুরু করে একবারে অ্যাডভান্স লেভেলে যে মিক্স কোডগুলো আছে সকল কিছু এর ভিতর পর্যায়ক্রমে সাজানো আকারে হাতে কলমে তোমাকে আমি এখানে শিখাই দিব। এবং তার থেকে মজার ব্যাপার কি যে এখানে কি কি আছে দেখো, এখানে তোমার Tag আছে, ট্যাগের পরে অ্যাট্রিবিউটে যে ব্যবহার সেগুলো ওগুলো আছে, তারপর তোমার ইমেজ থেকে শুরু করে লিঙ্ক থেকে শুরু করে তারপর তোমার বাংলা লেখা থেকে শুরু করে তারপর তোমার table, Colspan, Rowspan, তারপর List, এগুলো সবগুলো মিক্স করে যে কোডগুলো আছে সেগুলো, তো এই যাবতীয় জিনিসগুলো এইখানে কিন্তু আছে। তোমাদের যা যা প্রয়োজন তোমাদের Board পরীক্ষা এবং বোর্ডের সিলেবাসের আদলে ইনশাল্লাহ আমি এখানে সকল কিছু সর্বোচ্চ পরিমাণে দেওয়ার চেষ্টা করছি। এখানে এই জিনিসগুলো তো শিখাইছি এবং তার সাথে ওগুলো মিক্স করে কোডগুলো সেগুলো প্র্যাকটিসের মতো করে আমি তোমাকে এখানে করে করে একবারে হাতে কলমে শিখাই দিছি ইনশাআল্লাহ, তোমার আর কোনো সমস্যা এখানে থাকবে না। এর পরবর্তীতে যেটা আছে সেটা হলো Board সলভ ক্লাস। এখন তুমি কিন্তু দেখো থিওরি শিখে ফেলছো, তুমি কিন্তু কোড শিখে ফেলছো, তোমার কিন্তু আর কিছু বাকি নাই। এইবার কিন্তু যেটা আসতেছে দেখো Board সলভ ক্লাস, অর্থাৎ তুমি এই যে সকল কিছু শিখলা, এবার বোর্ডের প্রশ্ন যাতে ধরতে তোমার কোনো কষ্ট না হয় এই জন্য আমি তোমাকে চারটা লম্বা Board সলভ ক্লাস দিছি, যেখান থেকে তুমি বিশটা বোর্ডের সমাধান পাবা। এইখানে আমাদের গুরুত্ব গুরুত্বপূর্ণ Board থেকে শুরু করে আমাদের ভবিষ্যতে এই টাইপের যেমন টাইপের প্রশ্ন আসতে পারে সেই বোর্ডগুলো থেকে শুরু করে কঠিন Board যেগুলো আছে এই সকলগুলো এখানে আলোচনা করা হয়েছে এবং আপডেটেড একবারে লেটেস্ট কোশ্চেন, লেটেস্ট গুরুত্বপূর্ণ বোর্ডগুলোও এখানে তোমার আলোচনা রয়েছে। তাহলে এই চারটা ক্লাস করার পরে তোমার কিন্তু Board কোশ্চেন ধরতেও ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হচ্ছে না। তারপরে তোমার জন্য প্র্যাকটিস ক্লাস একটা রাখা হয়েছে, যেখানে তুমি আমি কয়েকটা প্র্যাকটিস তোমাকে করাইছি যাতে জটিল প্রশ্নগুলো তুমি আরও ভালোভাবে অ্যানালাইজ করতে পারো। এরপরে তুমি দেখো সকল কিছু শিখে ফেলছো, আর কিচ্ছু বাকি নেই, তুমি কিন্তু সকল টপিক সম্পর্কেও জানো। তারপরেও আমি স্পেশাল দুইটা তোমার জন্য এমসিকিউ ক্লাস রাখছি, যেখানে প্রত্যেকটা এমসিকিউকে আমি তোমার জন্য স্পেশাল এমসিকিউগুলো সুন্দরভাবে আলোচনা করার মাধ্যমে তোমাকে এখানে উপস্থাপন করে দিছি, যার কারণে তোমার আর এইখানে কোনো টপিক সম্পর্কে বিন্দুমাত্র আর সমস্যা ইনশাল্লাহ থাকবে না। তাহলে এই সকল কিছু শিখতেছো তুমি ইন টোটাল ছাব্বিশটা ক্লাসে, এবং এরপরেও তোমার প্রিপারেশন যাতে আরও পাকাপোক্ত হয় তার জন্য তুমি একটা প্র্যাকটিক্যাল ক্লাসও দেখবে এবং সেই প্র্যাকটিক্যাল ক্লাসটা দেওয়া আছে এবং ওইটার ভিতরে তুমি প্র্যাকটিক্যাল ক্লাসটা করার মাধ্যমে আরও ভালো করে জানতে পারবে যে এইখানে এই কোডগুলো কিভাবে কাজ করে। তো এই কোর্সের সাথে তুমি আরও পেয়ে যাচ্ছ হলো এমসিকিউ পিডিএফটা এবং Tag List পিডিএফটাও তুমি এখানে পেয়ে যাচ্ছ। এই যে এতগুলো জিনিস, এত সুন্দর একটা বিস্তারিত Course তোমাদের জন্য রাখা হয়েছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তার কারণটা হলো আমি আশা করি যে সকল প্রকার স্টুডেন্ট যাতে এই কোর্সটা সংগ্রহ করতে পারে এবং তাদের যে HTML নিয়ে মনে যে ভয়টা আছে সেটা তো দূর হবেই এবং ইনশাআল্লাহ তারা HTML এর সব থেকে ভালো নাম্বারটা তাদের কলেজে এবং Board পরীক্ষা নিয়ে আসতে পারবে। তোমাদের মনে যদি একটু পরিমাণ ডাউট থাকে, আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের কোর্সগুলো করে, আমাদের HTML না অন্যান্য যে কোর্সগুলো আছে সেগুলো সহ আমাদের কোর্সগুলো করে স্টুডেন্টরা দারুণ রেজাল্ট করতেছে Board পরীক্ষা এবং কলেজের পরীক্ষায়। তুমি যদি সেটা রিভিউ দেখতে চাও, আমাদের এখানে ফেসবুক পেজ দেওয়া আছে, এই পেজে পেজে যায় কিন্তু তুমি রিভিউ দেওয়া মানে দেখে আসতে পারো। এছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন কন্টেন্টের যে কমেন্ট কমেন্ট বক্সগুলো আছে ওইখানে গেলেও তুমি দেখতে পারবে যে আমাদের স্টুডেন্টরা এই কোর্সগুলো কিনে কি পরিমাণ খুশি। এখন কথা হলো মাত্র সাত দিনে আমি কিভাবে HTML এ বস হতে পারবো। এটার জন্য কিন্তু তুমি যখন কোর্সে কিনবা তখন ক্লাসগুলো যখন ডিউরেশন দেখবা, অ্যাভারেজ টাইম দেখলে তুমি নিজেই বুঝতে পারবা যে কীভাবে গুছায় পড়লে এটা তুমি খুব সহজে বা অল্প সময় শিখতে পারো। তাও তোমাকে আমি হালকা করে বলে দিই, সেটা হলো থিওরি ক্লাসগুলো এবং কোড ক্লাসগুলো, এটা অ্যাভারেজ টাইমটা আমাদের থার্টি মিনিটের কাছাকাছি, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি মিনিটের কাছাকাছি। তো এগুলো কিন্তু তুমি দিনে তিনটা চারটা ক্লাস অনায়াসে করতে পারবা, অল্প সময়ের ভিতরে এটা করে ফেলবা। তারপরে তুমি তিন চার দিন সময় নিয়ে একটু এগুলো একটু লং ক্লাস, এটাতে একটু তিন চার দিন ভালোভাবে সময় দিবা, তাহলে ইনশাল্লাহ তুমি সাত দিনে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবা এই HTML এর উপরে। এবং আমাদের প্ল্যাটফর্মের কোর্সগুলো কালেক্ট করতে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। চেষ্টা করবে খুব তাড়াতাড়ি জয়েন করে ফেলতে, পরীক্ষার আগে জয়েন করবে এরকম মনোভাব থেকে দূরে থাকবে। তার কারণটা হলো যত আগে থেকে তুমি এটা প্রিপারেশন ভালো নিয়ে রাখতে পারবে, পরীক্ষার আগে কিন্তু তোমার মানে নিজেকে তত বেশি হালকা মনে হবে। তো তোমরা প্রত্যেকে খুব দ্রুত জয়েন করে ফেলো। আজকের মতো এইটুকুই। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।